ভালোবাসা। উপজেলা পরিষদের যে নির্বাচনী কার্যক্রম সর্বশেষ পরিস্থিতি জানাতে আমরা আছি এখন তারপর শেউলি সরকারের বালুর মাঠে।
আমি ব্যক্তিগত সরকার, আমি হানিফ ভাইকে রাত্রে একটা সময় টেলিফোন করেছিলাম, একটা সময় টেলিফোন করার পর আমার টেলিফোনটা উনি রিসিভ করেন নাই।
এখানে প্রতীকের জনাব হানিফ মুন্সির নির্বাচনী জনসভা চলছে।
পনেরো মিনিট পরে উনি নিজেই আবার আমাকে ফোন করেছেন, সবাই ফোন করেছেন।
এই নির্বাচনী জনসভার সরাসরি নির্বাচনের বিভিন্ন কার্যক্রম জানাতে আমরা সরাসরি আপনাদের যাচ্ছি এই নির্বাচনী সভাতে দোয়াত কলম প্রতীকের হানিফ মুন্সির যে প্রতীক রয়েছে।
আমি তো ভাই করেছিলাম, আমি তো ভাই আপনি একটা ফোন করছি, আমি আসলে সরি, এখন ঠিক হয়। না না, আপনি আরো রাত্রে হয়ে যাবে। কেন বলছেন?
প্রিয় দর্শক।
সেটা হলো
এমন একজন চেয়ারম্যান, আমি যে উপমাটা দিয়েছি সেটা আমি ব্যক্তিগতভাবে বলতে পারছি, হয়তোবা এমন আরো যারা আছেন, হয়তোবা এমন লোক আরো আছেন যে ওনার কাছে টেলিফোন করে ওনার থেকে সাড়া পেয়েছেন।
এখন বক্তব্য রাখবেন এখন বক্তব্য রাখবেন নিয়াজ কবির ভাই।
বসার একটি মাত্র উদ্দেশ্য যে হানিফ ভাইয়ের ইলেকশন, হানিফ ভাইয়ের ইলেকশন করার জন্য আমরা আজকে এখানে সবাই বসছি। এই বসার ভিতরে আমাদের দল মল নির্বিশেষে আমাদের হানিফ ভাইকে জয়যুক্ত করে ইনশাআল্লাহ উনত্রিশ মে আমরা জয়যুক্ত করে ওনাকে জয়ের পাল্লা আমরা দেখতে চাই। সবাইকে আপনারা একমত আছেন?
মে আশুগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, আমাকে সময় দেওয়া হয়েছে দুই মিনিট, আমি বেশি কথা বলে দীর্ঘায়িত করব না। আগামী উনত্রিশে মে আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে হানিফ মুন্সিকে জয়যুক্ত করে আমরা প্রমাণ করব যে জননন্দিত নেতা কোনো সময় অম্লান হয় না, সব সময় আমাদের পাশে উনি আছেন এবং উনি থাকবেন।
সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করলাম। আসসালামু আলাইকুম। হানিফ ভাই এমন একটি লোক যিনি ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন।
মোহাম্মদ হানিফ মুন্সি সাহেবের কাছে আমার একটি আকুল আবেদন, আমার তিন নম্বর ওয়ার্ডের ভিতরে গণবসতি লোক সবাই আমার কাছে একটা আবদার করেছে যে আমাদের রাস্তাটা আপনি যেন সুন্দরভাবে সংস্কার করে। তা আমি ওদেরকে কথা দিয়েছি ইনশাল্লাহ যদি মুন্সি সাহেব আবার পুনরায় উপজেলা নির্বাচিত হয় আমি ইনশাল্লাহ এটা ইনশাল্লাহ করে দিব।
একটা করোনা মহামারী সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল। করোনা মহামারীতে কেউই কিছু করতে পারে নাই। তার পাশাপাশি ওনার এক ভাই মার্ডার হয়েছেন এবং আরেক ভাই মারা গেছেন, ওনার বাপ মারা গেছেন, এটা আপনারা সবাই অবগত আছেন। সেই তিন তিনটি ধাক্কা ফিরে এরপর উনি আমাদের মাঝে সম্পৃক্ত থাকার জন্য এখনো পর্যন্ত আছেন। তাই হলো জননেতা এবং হানিফ মুন্সি সাহেব। আমরা সবাই এটাই ভাবি যে আমরা এই যে আজকে একত্রিত হইলাম তালশহরবাসীর পক্ষ থেকে আমরা উনত্রিশে মে হানিফ ভাইকে জয়যুক্ত করে দোয়াত কলম মার্কা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে হানিফ ভাইকে বুঝিয়ে দিতে চাই তালশহরবাসী আপনার পক্ষে আছে।
সম্মানিত চেয়ারম্যান জনতা।
জনাব মোহাম্মদ হানিফ সাহেব সম্মান পেয়েছেন এবং শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়েছে। আমরা শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়ে নামছি, আমরা কোনো অন্য কোনো চেয়ারম্যান হয়ে নামছি না, ভালো লোক নিয়ে নামছি। এর থেকে ভালো একটা লোক আর বিষয়ে পাইতাম না, এর থেকে ভালো লোক পাইতাম না বিষয়ে। কারণ আমিও একজন প্রার্থী এমপি করি, কিন্তু আপনি যারে বারে একমাত্র শুনতে হলে হানিফ ভাই। কারণ একটা লোকের কাছে আমরা বলতা আমানত হোক, হ্যাঁ আমার বিপদ আপদে কামো রাখবো না, এর কাছে ভোটটা দিয়ে লাভ আছে। এখন বক্তব্য রাখবেন যার কথা না বললে নয়, তার চৌরাস্তার শ্রম সমাজের নয়ন আশুগঞ্জ উপজেলার বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় আমার বড় ভাই, আমার বন্ধু মন্ত্রে যেত বড় শেখ সাহেব, আমারও বড় ভাই জনাব সোহেল ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য বিনম্রভাবে আমি অনুরোধ জানাচ্ছি জনাব সোহেল ভাইকে।
রহমানির রহিম। আসলে আমাদের বাংলাদেশের মা জননেত্রী শেখ হাসিনা দেশের যে উন্নয়ন, অনেক উন্নয়ন করছে। তো বাংলাদেশের মা আসলে আমার আশুগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হানিফ ভাই, হানিফ ভাই অনেক দিন ধরে আমরা ছোটতে ছোটতেই দেখতে পাই হানিফ ভাইরে। হানিফ ভাই মাঠে ঘাটে যুদ্ধের ময়দানে আহ কাজ করছে, অনেক কাজ করছে। যোগ্য নেতা হানিফ ভাই। আসলে হানিফ ভাই অন্য প্রার্থীর মতন ধনী হতে পারতো, হানিফ ভাই অন্য প্রার্থীর মতন ডায়ার মিল দুই চারটা করতে পারতো। আসলে আমরা ভালোবাসাতে, আমরা ভালোবাসা জনগণকে ভালোবাসা দেওয়ার জন্য হানিফ ভাই অনেক গরিব হয়ে আছে। হানিফ হানিফ ভাই অন্য ধনী প্রার্থীর মতো নয়। আসলে হানিফ ভাই মানুষকে ভালোবাসতে জানে। হানিফ ভাই মানুষের সেবায় আমরা হানিফ ভাইয়ের জন্য জানে মালে হানিফ ভাইয়ের জন্য আমরা হাঁটতেছি। আমরা টাকার পাগল না। জনগণ আমার আহ আশুগঞ্জবাসী সবাই জানে আসলে আশুগঞ্জ দেড় লাখ মানুষের আহ আশুগঞ্জ দেড় লাখ মানুষের সর্বশ্রেষ্ঠ চেয়ারম্যান হলো আমাদের হানিফ ভাই। হানিফ ভাই ব্রাহ্মণবাড়িয়া প্রায় বিশ লক্ষ মানুষের চেয়ারম্যান হানিফ ভাই। হানিফ ভাই শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসাবে জননেত্রী শেখ হাসিনা এ করেছে। আসলে আমরা হানিফ ভাইয়ের কথা কি বলবো সবাই জানেন।
সবাই দিবেন? আমি আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি। আমি বাবাকে বাবার ইজ্জত করতে জানি, বন্ধুকে বন্ধুর ইজ্জত করতে জানি।
বাইকের বাইরে ইজ্জত করতে জানি। বিভিন্ন ভাবে বিভিন্ন কথাবার্তা ছড়াচ্ছে। যেহেতু আমি পাঁচ বছর আপনাদের সাথে সুখে দুঃখে ছিলাম, আমি থাকবো। আমি শুধু আপনাদের কাছে দোয়াত কলম মার খাই, আপনাদের ভোটটুকু দিয়ে। আশুগঞ্জ এমপি ছিল না, এখন আশুগঞ্জ এমপি আমরা পাইছি। এমপি আর চেয়ারম্যান যদি আমি হানিফ মুন্সির মতো লোক থাকি, দুইজনের যৌথভাবে, দুইজনের সমন্বয়ভাবে আশুগঞ্জকে আমরা আধুনিক আশুগঞ্জ, আশুগঞ্জকে আমরা স্মার্ট আশুগঞ্জ গড়তে চাই। এই কথা বলে আবারও আপনাদের কাছে এই রাত্রে আপনাদেরকে কষ্ট দিছি। আজকে এখানে হাজার হাজার মানুষ, আমি আপনাদের কাছে আমার পরিষদ চালাতে গিয়ে যত সফলতা এ তালশহর সহ পুরো উপজেলার জনগণের ভোটারে, যত ব্যর্থতা আমি হানিফ মুন্সি দায় দায়িত্ব নিচ্ছি। আমি মানুষ, আমি মানুষ, আমার ভুল ত্রুটি হতে পারে। আল্লাহর হস্তে আপনারা আমাকে ক্ষমা করে দিয়ে আশুগঞ্জের উন্নয়নের স্বার্থে আমাকে একটা সুযোগ করে দিবেন। আমাদের সুফিক ভাই একটা রাস্তার কথা বলছে, রাস্তার কথা কোনো এই পাঁচ বছরের ভিতরে আমার কেউ বল নাই। ইনশাল্লাহ আমি যদি উনত্রিশ তারিখ আপনাদের ভোটের ভোটের মাধ্যমে জয়যুক্ত হই, শুধু এই রাস্তা না, এই তাল শহর যদি আপনারা নিতে চান, আমি একশো আশিটা গণগাটলা দিয়েছি, তালশহরও এসেছে। তালশহরের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পুকুরে অন্তপক্ষে উপজেলা পরিষদের একটা গণগাটলা থাকবে। এই আহ্বান রেখে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।